দর্শক আসসালামু আলাইকুম স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ি হাটে এবং আপনারা দেখছেন এখানে যে সার গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো আমরা দেখছিলাম এখানে সাহেবলি ভাইকে আর গরুটি দেখছেন উনি আজকে কীরকম বাজার সে তথ্যগুলো আমরা আপনাদের দেব সাহেবী ভাই আসসালামু আলাইকুম কেমন আছেন ভালো আছেন কী অবস্থা বলেন তো সাহেবী ভাই

হ্যাঁ বড় ভাই আসছে হচ্ছে ভাই জানি কোথা থেকে আসছিলেন ভাই ঢাকা তো কি গরু কিনছেন না বেচছেন কোনটা কিনতেছেন

এখানে দেখছেন বেশ কিছু গরু বাধা রয়েছে আর এগুলো ভাই ওখানে একটা বড় গরু দেখলেন দাম দিলেন চারশো দেখলাম আচ্ছা ওটা লাইব্রেরি নিয়ে হ্যাঁ হ্যাঁ চলে গেছে কালকে ভিডিও দিলাম সব

তো এইগুলো আচ্ছা এই এই ডেরাটা তো আপনার না আমি একবারে খোলা করে আচ্ছা আপনার তাহই তাহই করুক হ্যাঁ এগুলো দেওয়া যাবে আচ্ছা আচ্ছা পার্টিস কত করে এক লাখ চোদ্দ করে

তোমার টাইম নাম্বারও দিতে পারে আমার নাম্বারও দিতে পারে আপনার নাম্বার দিলে আপনার হয়ে যাবে তো তোমার ভাগিনা থেকে তোমার বাড়ি কত দূর হাফ কিলোমিটার হাফ কিলো হ্যাঁ তোমরা ভেদ যে না যান একসাথে যান কেনতে দুইজনে মানে ওই যে একটা কথা আছে না মামা ভাগনা যেখানে বিপদ নাই সেখানে সেই সেই কারণে সেই কারণে কি একসাথে যাওয়া